হ্যালো বন্ধুরা, welcome to my channel. আগের ভিডিওতে তোমাদের সবাইকে বলেছিলাম আমরা ঘুরতে যাব। তো দেখো, ঘুরতে যাওয়ার জন্য আমরা একদম রেডি হয়ে গেছি। আমার এখানে সকল ব্যাগপত্র সব কিছু কিন্তু রেডি করে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ ছোট ছোট অনেক ব্যাগ, তার কারণ আমরা অনেক জিনিস নিয়ে যাব ওখানে, যে আমরা রান্না বান্না করে খাবো, তার জন্য ছোট ছোট করে অনেকগুলো ব্যাগ করে নিয়েছি। দেখতেই পাচ্ছ অনেকগুলো ব্যাগ হয়েছে আমাদের। সব জিনিসপত্র এসব ব্যাগে ঢোকানো আছে, কিছু খাবার দাবারের জিনিসও নেওয়া হয়ে গেছে। তো ভোর 4টে উঠে আমি সব ঘরের কাজকর্ম শেষ করে দেখো রেডি হয়ে গেছি। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি। এখন সকাল 6টা বেজে গেছে, সব কিছু গোছাতে গোছাতে টাইম হয়ে গেছে একদম। আর আমরা এখন গাড়িতে উঠে যাচ্ছি, আমরা সবাই মিলে যাচ্ছি। দেখো এখন আমরা গাড়িতে উঠবো। আর সঙ্গে দেখো এখানে আমার ছেলে অনেকগুলো মানে ক্যারি ব্যাগ ধরে রেখেছিল, কারণ আমাদের বমি হয় সেই জন্য ক্যারি ব্যাগ নিয়েছিলাম বেশি করে। কিন্তু আমাদের মানে আমার বমি হয়নি, ছেলে দুবার করেছিল। তো দেখতে দেখতে আমরা এসে গেছি ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডের এই যে পাহাড় দেখতে দেখতে যাচ্ছিলাম, গাড়ির মধ্যে অনেক সুন্দর লাগছিল। তো দেখো এখানে অনেক বড় বড় পাহাড় আছে, তো পাহাড় দেখতে দেখতে কিন্তু আমরা যাচ্ছিলাম। আর আমি কিন্তু পুরোপুরি একদম সুস্থ ছিলাম। তো এখন আমরা ঝাড়খণ্ড থেকে এসে গেছি বিহারে। বিহারে একটা জায়গায় নেমে আমরা দেখো বলেছিলাম যে আমরা আমাদের খাবার দাবার নিজেরাই তৈরি করব। তো এখানে আমাদের দুটো গ্যাস উনুন আছে দেখতে পাচ্ছ। তো এখানেই আমরা রান্না বান্না সেরে নিচ্ছি। এখানে আমরা অনেক লোক ছিলাম, 11 থেকে 12 জন। তো সবাই মিলেই কিন্তু সব কিছু করেছিলাম। তো দেখো এই যে এখানে রান্না বান্না হচ্ছে, আর ওদিকে সব চায়ের ব্যবস্থা করা হচ্ছে। সব রকম কিন্তু ব্যবস্থা ছিল আমাদের সঙ্গে, মানে আমরা সব কিছুই নিয়ে নিয়েছি। তো সেভাবেই মানে চলছিল। তো খুবই আনন্দ হচ্ছিল সবাই একসঙ্গে এরকম রান্নাবান্না খাবার দাবার খুবই ভালো লেগেছিলো। তো খাওয়া দাওয়া এখন দেখো তোমাদেরকে দেখাবো আমাদের খাবারের দুপুরের মেনুতে আমরা কি কি করেছি। আর এই যে আগে বলছি, এখানে এই দেখো টি ব্যাগ ছিল, আর সঙ্গে গরম জল নিয়েছিল, চা। তো সবাই চা খাচ্ছিল। আর এখানে এই যে দুপুরের মেনুতে ছিল গরম গরম দেখতে পাচ্ছ রান্না হচ্ছে ডিম, এটা হচ্ছে হাঁসের ডিম। তো দুপুরের মেনুতে ছিল সাদা ভাত আর হাঁসের ডিম। তো সবাই এই যে রান্নাবান্না করছে, কাজকর্ম করছে। আবারও আমরা খাওয়া দাওয়া সেরে এই দেখো রওনা দিয়ে দিয়েছি। এখন আমরা মানে ঝাড়খণ্ড থেকে রওনা দিয়েছি। এরপর আমরা রওনা দিচ্ছিলাম। তো দেখতে পাচ্ছ কি সুন্দর দৃশ্যটা দেখা যাচ্ছিল, ওদিকে সূর্য খুবই সুন্দর লাগছিল দেখতে। তো দেখতে দেখতে আবারও আমরা এভাবে রওনা দিয়ে পৌঁছে যাব। আবার আমরা একটা মানে হোটেলে উঠবো। তো এভাবে আমরা গাড়িতে যাচ্ছিলাম, যেতে যেতে আমরা বেনারস এসে দেখো একটা হোটেল ঠিক করে নিয়েছি, এখানেই আমরা থাকবো। আর শুধু থাকবোই না, এখন আবার রাত, এখন বাজে 11টা। তো এখন আমরা এখানে খাওয়া দাওয়া করবো, মানে রান্না বান্না করে খাওয়া দাওয়া সেরে তারপরে একবারে আমরা রুমে চলে যাব। তো এখানে রান্না হচ্ছিল এই দেখো আলু সিদ্ধ ভাত, মানে ফেনা ভাত যেটাকে বলে। তো আমরা রান্না করছিলাম, অনেক গল্প করছিলাম আর সবাই মিলে কিন্তু অনেক অনেক মজা হচ্ছিল। আর এখানে ভীষণই ঠান্ডা ছিল, আমি টুপি পরে নিয়েছিলাম। আর এই দেখো আমরা মানে গরমে এই জন্য আমরা গ্যাস ওভেনের কাছে বসেছিলাম। ও ভীষণ ভালো লাগছিল, মানে সবাই মিলে খুবই আনন্দ হচ্ছিল। আবারও আমরা রাতে এই যে তোমাদেরকে দেখাচ্ছি এই আলু সিদ্ধ ভাত খেয়ে তারপর আমরা উপরে উঠবো। তো এই যে এখানে হয়ে গেছে আমাদের রান্নাবান্না, আর এখানে আলু মাখা হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ খুব খুব আনন্দ হচ্ছিল, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এখন আমরা খেয়ে দিয়ে চলে যাচ্ছি আমাদের হোটেলের রুমে। তো এই দেখো এসে গেছি এখন, মানে সারাটা দিন জার্নি করা হয়েছে, এখন একটু আরাম করব এখানে। দেখো আমি তো শুয়েই পড়েছিলাম একদম হোটেলে এসে। তো বন্ধুরা আজকের ব্লগটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টস করে জানাবে। আর আমরা কোথায় কোথায় যাব, কি কি করব সেটা দেখতে হলে অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলো তোমরা দেখবে। পরবর্তী ভিডিওতে তোমাদেরকে দেখাবো আমরা কোথায় কোথায় গেলাম, কোথায় ঘুরলাম, কি করলাম, সব কিছুই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সবাই আমাকে সাপোর্ট করবে, আমার পাশে থাকার চেষ্টা করবে। বন্ধুরা আজকের মতো tata, bye bye, good night.